আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বলতে গেলে কোনো অংশে কাশ্মীর থেকে কম না। আমার পিছনে হচ্ছে মেঘালয় পাহাড়, ওই যে দেখছেন ওটা হচ্ছে একটা ঝর্ণা। মাঠটা দেখছেন, এইখানে হচ্ছে একদম সবুজ কার্পেটের মতো হয়ে যাবে ঘাসে। কাগজি লেবু বিশাল বড় সাইজের, গাছ থেকে পাড়া, এই যে এইমাত্র গাছ থেকে পারছে, একদম পাহাড়ের নিচেই এই লেবু বাগানটা।
গাছ থেকে পারা।
এখানে দেখেন পাহাড়ের নিচেই হচ্ছে বিভিন্ন সবজি চাষাবাদ হচ্ছে। আমরা এখন হচ্ছে নলঝুরি জিরো পয়েন্টে যাচ্ছি। পয়েন্টটা হচ্ছে একদম আমরা যেখানে উঠেছি নলঝুরি ইন রিসোর্টের একদম সামনেই, মানে এই যে হেঁটে যাচ্ছি আমরা। যেহেতু সিলেটকে হচ্ছে প্রকৃতি কন্যা বলা হয়, তো বর্ষায় হচ্ছে একরকম সাজ আর হচ্ছে উইন্টার একরকম সাজ। এখন দেখছেন এটা হচ্ছে শীতকালীন, এখানে পানি থাকে মনে হয় না ভাই? হ্যাঁ, এখানে পানি থাকে। আর চিন্তা করেন যে এখানে পানি, উপরে পাহাড়, আলাদা রকম একটা সৌন্দর্য। ওই সামনেই হচ্ছে বর্ডার, আর ওই পাহাড়টা দেখছেন ওইটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে মেঘালয়। আমরা যে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি এটা একদম মেঘালয়ের যে পাহাড়, পাহাড়ের পাশ দেশে বর্ডারের একবারে লাগোয়া। এটা কি সুন্দর বাড়ি, ঘুমের থেকে উঠলেই পাহাড় দেখতে পারে এরা।
এই যে সেচের পানিগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণই হচ্ছে মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা পানি। কি সুন্দর বাগান বিলাস! এরকম প্রতিটা বাড়িতেই অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে।
বাগান বিলাস, বাগান বিলাস গাছ দেখেন কি সুন্দর। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বলতে গেলে কোনো অংশে কাশ্মীর থেকে কম না। আমার পিছনে হচ্ছে মেঘালয় পাহাড়, ওই যে দেখছেন ওটা হচ্ছে একটা ঝর্ণা। এখন মৃতপ্রায়, কারণ হচ্ছে শীতের সময়, শীত মৌসুমে হলো এটা ই থাকে, আর অ্যাক্টিভ থাকে হচ্ছে ফুল বর্ষায়। বর্ষায় আপনার এখানে ঝর্ণা দেখা যাবে, এত সুন্দর একটা জায়গা। আর আমরা আমি যেই প্লেসটার প্লেসটা দেখাচ্ছি এটা কিন্তু আমরা যেখানে ছিলাম নালজুরি ইন রিসোর্টে, এই রিসোর্টটা ঠিক সামনেই, মানে আমরা হেঁটে আসছি। এই যে পাহাড়টা দেখছেন, মানে অদ্ভুত সুন্দর। আপনারা যদি মানে কাশ্মীরে না যেয়ে মানে কাশ্মীরে ফিল নিতে চান তাহলে এখানে আসতে পারেন বর্ষা মৌসুমে। বর্ষা মৌসুমে সবচেয়ে এখনও সুন্দর, কিন্তু বর্ষা মৌসুমে এই মাঠটা দেখছেন, এইখানে হচ্ছে একদম সবুজ কার্পেটের মতো হয়ে যাবে ঘাসে, তো অসম্ভব সুন্দর একটা।
এখন যে সুপারি বাগানটা দেখছেন এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে, অর্থাৎ আমরা কিন্তু এখন ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়ের উপর।
এই জায়গাটা দেখছেন একদম মেঘালয়ের নিচে মহিষ ঘাস খাচ্ছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আসলে উপরে পাহাড়, পাদদেশে হচ্ছে মহিষ এরকম ঘাস খাচ্ছে, বিচরণ ভূমি, বড় বিচরণ ভূমি। এটা হচ্ছে নলজুরী জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের সামনে আমার পিছনে দেখছেন অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। এই ঝর্ণাটা বিশাল বড় একটা ঝর্ণা। এর পাশে আরেকটা ঝর্ণা আছে সাথে সাথেই পাশাপাশি। এই নলঝুরি এই জায়গাটা হচ্ছে একটা পর্যটন কেন্দ্র হতে পারে, অনেক সুন্দর একটা জায়গা। এর পিছনে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, মেঘালয় পাহাড়। ওই মেঘালয়ের পাহাড়ের ওইটা হচ্ছে মেঘালয় পাহাড়ের একটা ঝর্ণা, নলঝুরি জিরো পয়েন্টের। এই হচ্ছে লেবু বাগান।
করার লাগে তো। হ্যাঁ, এটা লেবু বাগান।
এটা কি কি লেবু?
এটা হলো কাগজি, আর একটা হলো এটা কাগজি।
কাগজি। ওরে বিশাল বড় বড়, এটা কাগজি লেবু, দেখি বিশাল বড় তো।
কালকে কত লেবু খুঁজলাম, বারবিকিউ করলাম, ছয়টা পাইছেন না পাঁচটা পাইছেন?
ও ঘ্রাণ কি! এই হচ্ছে কাগজি লেবু, বিশাল বড় সাইজের, গাছ থেকে পাড়া।
গাছ থেকে পারা।
এই যে মাত্র গাছ থেকে পারছে, একদম পাহাড়ের নিচেই এই লেবু বাগানটা। এই লেবু বাগানের একদম বড় বড় কাগজি লেবু।
আমরা যে রিসোর্টে উঠেছি অর্থাৎ নলজুরি ইনের কায়ুম ভাই স্থানীয় পর্যায়ে আশেপাশের সব ক্ষেতের থেকে তাজা শাক সবজি সংগ্রহ করে হচ্ছে এই রিসোর্টের জন্য নিয়ে যায়। এটা হচ্ছে টমেটোর ক্ষেত থেকে টমেটো নিচ্ছে, একদম তাজা, কীটনাশক মুক্ত।
আমরা যে রিসোর্টে উঠেছি নালঝুরি ইন, তারা হচ্ছে এখান থেকে, এখানে দেখেন পাহাড়ের নিচেই হচ্ছে বিভিন্ন সবজি চাষাবাদ হচ্ছে। এটা হচ্ছে বেগুনের ক্ষেত, তারপর নাগামরিচ, এই যে নাগামরিচ, ওই পাশে আছে টমেটো। তো এখানে থেকেই হচ্ছে তারা এই ইগুলা নেয়, বিভিন্ন সবজিগুলা নেয় রিসোর্টে যেগুলো রান্না করা হয়। তো আপনারা আসলে একদম প্রাকৃতিক খাবারটা পাবেন।